সুপারির ব্যবসা খুবই লাভজনক ব্যবসা। যারা শুকনো সুপারি নিয়ে ব্যবসা করতে চান, আপনারা সরাসরি চলে আসেন, এসে দেখে শুনে আপনারা এখান থেকে সুপারি নিতে পারবেন। 100% গ্যারান্টি সহকারে দিচ্ছি, কাটা অ্যাকুরেট হবে। আপনারা এই যে সুপারিগুলো দেখতেছেন বাছাই করা হচ্ছে, আপনার এই সুপারি থেকে কিন্তু যেটা আপনার পিওর সুপারি হয়ে থাকে, ওই সুপারিটা কিন্তু এটা অবশ্যই আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, তারা কুরিয়ার সার্ভিসের মারফতে আপনারা সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে দিয়ে থাকি আমরা। আপনার কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। মিনিমাম এক বস্তা সুপারি, এক বস্তা সুপারিতে 80 কেজি থাকে, আমরা 81 কেজি দিয়ে থাকি। আপনারা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম হাই ক্যাটাগরি ভালো মানের শুকনো সুপারি নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা নিতে পারবেন। প্রতিটা অঞ্চলে, জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে নিয়ে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করুন। কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে দেওয়া হয়।